ফাঁস হওয়া রিপোর্টই হলো চূড়ান্ত। অবশেষে যাবতীয় টালবাহানার পর সরকারিভাবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সূচি ঘোষণা করল বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা। হাইব্রিড মডেল মেনে নিয়েছে পাকিস্তান, সেই অনুযায়ী দুবাইয়ে ম্যাচ খেলবে ভারত। আর বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তান মহা ম্যাচটি হবে আগামী বছরের তেইশ ফেব্রুয়ারি। দীর্ঘ আট বছর পর প্রত্যাবর্তন ঘটতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির। অংশগ্রহণকারী আটটি দেশকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। একটি গ্রুপে রয়েছে ভারত, বাংলাদেশ, নিউজিল্যান্ড ও পাকিস্তান এবং অন্য গ্রুপে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে দু হাজার পঁচিশের উনিশ ফেব্রুয়ারি থেকে। উনিশ ফেব্রুয়ারি করাচিতে আয়োজক পাকিস্তান উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবেন নিউজিল্যান্ড টিমের। সেমিফাইনাল ম্যাচ হবে চার মার্চ এবং পাঁচই মার্চ। ফাইনাল ম্যাচটি খেলা হবে নয়ই মার্চ। উল্লেখ্য, কোনো পরিস্থিতিতেই আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান ভূমে যেতে রাজি ছিল না বিসিসিআই। সাফ জানিয়ে দেওয়া হয়েছিল নিরপেক্ষ কোনো ভেন্যুতে ভারতীয় দলের খেলার ব্যবস্থা করতে হবে। কিন্তু পাক বোর্ডও ছিল নাছোড়বান্দা। তারা শুরুতেই এই হাইব্রিড মডেলের তীব্র বিরোধিতা জানায়। পাকিস্তানেই সব ম্যাচ আয়োজিত হবে। আইসিসি একাধিক প্রস্তাব খারিজ করে দেয় দুই বোর্ড। যৌথভাবে কোনো সিদ্ধান্তেই পৌঁছানো যাচ্ছিল না। শেষমেশ চাপের মুখে হার মানেছে পাকিস্তান। শেষ পর্যন্ত শর্ত সাপেক্ষে হাইব্রিড মডেলে সম্মতি দিয়েছে তারা। পাকিস্তানের করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডিতে খেলা হবে ম্যাচ, আর ভারতের ম্যাচগুলো খেলা হবে দুবাইয়ের মাটিতে। তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সূচির কথা বললে ভারত প্রথম তাদের ম্যাচটা খেলবে বাংলাদেশ টিমের বিরুদ্ধে কুড়ি ফেব্রুয়ারি দুপুর আড়াইটা থেকে। ভারত তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে পাকিস্তান টিমের বিরুদ্ধে তেইশ ফেব্রুয়ারি দুপুর আড়াইটা থেকে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচ নিউজিল্যান্ড টিমের সাথে খেলবে দোসরা মার্চ দুপুর আড়াইটা থেকে এবং এই তিনটি ম্যাচই খেলা হবে দুবাইয়ের মাটিতে। এইবার সেমিফাইনাল ম্যাচের কথা বললে প্রথম সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে চৌঠা মার্চ দুবাইয়ে, আর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে পাঁচই মার্চ লাহোরে। ভারত সেমিফাইনালে উঠলে চৌঠা মার্চ খেলবে আর পাকিস্তান সেমিফাইনালে উঠলে পাঁচই মার্চ খেলবে। আর বন্ধুরা, ফাইনাল ম্যাচটি নয়ই মার্চ খেলা হবে লাহোর অথবা দুবাইয়ে। যদি পাকিস্তান ওঠে তাহলে লাহোরে, আর ভারত উঠলে দুবাইয়ে খেলা হবে এবং ফাইনাল ম্যাচের সময়ও একই রাখা হয়েছে দুপুর আড়াইটা থেকে। তো বন্ধুরা, ফাইনালে কোন দুটি টিম উঠতে পারে আপনাদের কি মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।